প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ না করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে এই সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত আমরা সাধুবাদ জানাচ্ছি। আসলে তিনি কি করবে, যেখানে যারা তাকে সাপোর্ট দিয়েছে, যারা তাকে ক্ষমতা বসাইছে, তাদের ভিতরে কামড়াকামড়ি, তাদের ভিতরে ঝামেলা, তাদের ভিতরে বিভিন্ন মত, বিভিন্ন আইন, বিভিন্ন কিছু চলতেছে। এই জন্যেই আপনারা জানেন যে ফ্যাসিস্ট পলানের পরে, 5 আগস্টের পরে যে চট্টগ্রামে এক মেয়র প্রার্থী, তিনি তার প্রার্থিতা এবং তার অধিকার ফিরে পাওয়ার জন্য সে মামলা করে তার পক্ষে সে রায় পাইছে। কিন্তু আমরা আবার কি দেখলাম, ঢাকা দক্ষিণ সিটিতে ইঞ্জিনিয়ার ইশরাকের যেই মেয়র প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য, তার অধিকার ফিরে পাওয়ার জন্য সে মামলা করছে এবং তার পক্ষে আদালত রায় দিয়েছে। সেই রায়কে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সহকারে কয়েকজনের ষড়যন্ত্রের কারণে তার পক্ষের যে রায়, সেই রায় তার পক্ষে দেওয়া হয়নি এবং সেটা শেষ পর্যন্ত আন্দোলন করে তিনাদের অধিকার তিনারা নিতে বাধ্য হয়েছে। আবার আমরা কি দেখলাম, বরিশালে শায়েখে চরমোনাই যে তার অধিকারের জন্য তিনি মামলা করেছে, সেই মামলাও আদালত, বরিশাল আদালত খারিজ করে দিয়েছে। তো এই যে একটা বৈষম্য করা, মানে তাদের সাথে যে একটা বাতরামি করা, যে একটা গাদ্দারি করা, সেই গাদ্দারি এটা একমাত্র উপদেষ্টাদের ভিতরে থেকে আসছে। এই জন্যেই, তাদের কারণেই আমি মনে করি প্রধান উপদেষ্টা পদত্যাগ করার জন্যে প্রস্তুতি নিয়েছেন। কিন্তু এতে কি হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা খুশি হয়েছে, যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান সে খুশি হয়েছে। তারা ভাবছে, হ্যাঁ, প্রধান উপদেষ্টা তো পদত্যাগ করতেছে, এখন তো আমরা আবার পুনর্বাসন হইতে পারবো। কিন্তু না, এটা কখনো হতে পারে না। আপনারা জানেন, যে যাই করুক না কেন, এই গণ অভ্যুত্থান এবং জুলাইয়ের চেতনা যারা বিশ্বাস করে, তারা সকল ঐক্যবদ্ধ রয়েছে এবং ঐক্যবদ্ধ থাকবে। সাথে সাথে গত রাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই কয়েকটি রাজনৈতিক দল নিয়ে তিনি মিটিং করছে এবং সেখানে আলোচনা হয়েছে, আমরা যে যা করি, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, বিভিন্ন মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ। তো আমি আরেকটু বলতে চাই যে বাংলাদেশের ভিতরে যাদের চেষ্টায়, যাদের সাধনায়, যাদের আত্মত্যাগের মাধ্যমে এই দেশ নতুন করে 2024-এ স্বাধীন হয়েছে, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আপনারা সকলে আবার যান, যা তাকে সাহস যোগান, তাকে বলেন যে আপনি যে সংস্কার হাত দিয়েছেন, সেই সংস্কার শেষ করে আপনি একটা নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেন এবং আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকে সমর্থন জানিয়ে যাব, আমরা আপনার সাপোর্টে সবসময় থাকব। সেই ঐক্যবদ্ধ আমরা যদি সকল দলগুলা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি এবং সকলে এই ব্যাপারে আমরা একমত হতে পারি, যারা এই জুলাই অভ্যুত্থান এবং স্বাধীনতা বিরোধী এবং গুম খুনের সাথে, হত্যার সাথে যারা জড়িত, তাদের বিরুদ্ধে আমরা যেভাবে 5ই আগস্টে যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসছি, আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আমি মনে করি ফেসিবাদ আর কখনো বাংলার মাটিতে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। যদি আমরা এখানে দুর্বলতা করি, আমরা এখানে যদি কাড়াকাড়ি নিজেরা নিজেরা যদি বিভিন্ন ঝগড়াঝাটি করি, রাজনৈতিক মতভেদ থাকতে পারে, বিভিন্ন দলের বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন দলের ভিতরে দুই একটা দলের ভিতরে বিভিন্ন লোক থাকতে পারে, বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু আমরা বাংলাদেশ রক্ষার্থে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি, আমি দেখতেছি বাংলাদেশের ভবিষ্যৎবাণী অনেক খারাপ হতে যাচ্ছে। ভারত বাংলাদেশ দখল করে নিবে এবং বাংলাদেশের উপরে ভারত প্রভাব খাটাবে এবং সেনাবাহিনী ওয়াকারুজ্জামান এবং যে রাষ্ট্রপতি রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগের থেকেই জন্মদাতা, আওয়ামী লীগের পক্ষ লোকে তারা আগে ছিল, তারা এখনও আছে, কিন্তু তাদের যেই আশা আকাঙ্ক্ষা এটা হয়তো বাস্তবায়ন করতে পারতেছে না। তারা দেখতেছে সকলে তাদের বিরোধী বর্তমানে, কিন্তু যদি এই ব্যাপারে যদি কেউ কমতি করে, যদি সবাই যদি ঐক্যবদ্ধ না থাকে, তাহলে আবার দেখবেন যে ফ্যাসিস্টের যে একটা আনাগোনা, তাদের রাজত্ব, তাদের সব কিছু আবার শুরু হবে। কিন্তু আমি বলতে চাই, বিশেষ করে আমি বিএনপির সিনিয়র নেতাদেরকে বলতে চাই, আপনারা স্পষ্ট বক্তব্য দেন। এই 17 বছরে আপনারা বেশি নির্যাতিত হয়েছেন, আপনারা যত নির্যাতিত না হয়েছেন বড় নেতারা, তার থেকে বেশি নির্যাতিত হয়েছে ইউনিয়ন, ওয়ার্ড, থানার নেতাকর্মীরা। তারা যে পরিমাণ মামলা, বাড়িতে থাকতে পারে নাই, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস, যারা সর্বনিম্ন মানে গরিব ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলির, তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এখন আপনারা যদি তাদেরকে পুনর্বাসন করার চান্স দেন, তাদেরকে সুযোগ দেন, তাদেরকে আবার পুনর্বাসন করেন, তাদের ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য না দেন, আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগ যদি আসতে পারে, কার কী হবে জানি না। সবচেয়ে বিএনপির নেতাকর্মীরা যতই যা করুক, কিন্তু ক্ষতিগ্রস্ত বিএনপি বেশি হবে। ইসলামী দলগুলো সকল সবাই তো হবে, কিন্তু বিএনপি যে ছাড় পাবে ব্যাপারটা এরকম না, এটা আপনারা ভুল বুঝবেন না। যতই মায়া কান্না করেন, আওয়ামী লীগ আপনাদেরকে ছাড়বে না। এই জন্যে সকলে ঐক্যবদ্ধ থাকেন, সকলে বাংলাদেশের ব্যাপারে সকলে একমত, এক ইয়াতে থাকেন। যেহেতু আমরা সকলের চেষ্টার কারণে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা শেষ পর্যন্ত বাংলাদেশের একজন এই নির্বাচিত সরকার আসা পর্যন্ত আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। শুধু নির্বাচনীয় সরকার আসলে যে আমরা সবাই আলাদা হয়ে যাবো ব্যাপারটা তা না, তারপরও আমরা এখানে ঐক্যবদ্ধ থাকব, যেন ফ্যাসিস্ট আমাদেরকে আর কখনো এসে আমাদের ভোটার অধিকার, আমাদের কথার অধিকার, আমাদের জানমালের অধিকার যেন নষ্ট না করতে পারে। এই জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।